উম্মে মুসার চোখ অশ্রু সজল, কোলের ফুটফুটে আকাশের চাঁদকে ভাসিয়ে দিতে হবে কোন সুদূরের কোন পর্বতকন্দর হতে ভেসে আসা ক্লান্ত শান্ত নীল দরিয়ায়। মা চাদরে জড়িয়ে আদরের সন্তানকে ঝুড়িতে রেখে ভাসিয়ে দিলেন নীল নদের কোনো এক গোপন কিনারা হতে। যার তরে ভাসতে হল নীলে, সেই নীলই পৌঁছে দিল শিশু নবীকে ফারাও অঙ্গনার স্নানঘাটে। ফারাওয়ের ঘরেই পরম যত্নে পালিত হল তার দম্ভনাশকারী প্রতিশ্রুত নবী মুসা আলাইহিসসালাম। নীল নদের স্রোতধারা কেবল স্বর্গ হতে স্রষ্টার নবীকেই ভাসিয়ে আনেনি, এই নদীর উর্বর উপত্যকায় সূচিত হয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার। সাহারা মরুভূমি প্রবল রুক্ষ উষ্ণতাকে পরাভূত করে সেখানে কেবল কৃষকের শস্যই অঙ্কুরিত হয়নি, অঙ্কুরিত হয়েছে কায়রো, খার্তুম কিংবা আরও অনেক অনেক জমকালো নগর ব্যবস্থার। পৃথিবীর রুক্ষতম পথ চলতে গিয়ে নীলকে পাড়ি দিতে হয়েছে সুদীর্ঘ পথ। যদিও নীলনদ অ্যামাজন, কঙ্গো কিংবা নাইজার নদীর চেয়ে কম পানি বহন করে, তবু এটি বিশ্বের দীর্ঘতম জলধারা। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনে থাকছে দুনিয়ার সবচেয়ে দীর্ঘ এবং জনপ্রিয় জলধারা নীল নদের আদ্যোপান্ত। চলুন শুরু করা যাক। নীল নদের শুরু কোথায়? নীল নদের বিস্ময়কর ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে এই প্রশ্নটি। শুধুমাত্র এই প্রশ্নের উত্তর মানুষ খুঁজে চলেছে অন্তত তিন হাজার বছর ধরে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস নীল নদ ভ্রমণ করেছিলেন। Mohammad Alexander, Cyrus the Great এবং তার পুত্র জুলিয়াস সিজার এবং নিরোর মতো আরও অনেক রথী মহারথী নীল নদের জন্মস্থান খুঁজে বেরিয়েছেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে ফারাও টলেমি দ্বিতীয় ফিলাডেলফাস তো নীল নদের উৎস খুঁজতে অনেকগুলো অভিযানই পাঠিয়েছিলেন। ব্যাপারটা এতটাই অসাধ্য হয়ে উঠেছিল যে নীল নদের মাথা খোঁজা এমন প্রবাদ রোমান সাম্রাজ্য জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছিল। অসম্ভব কোনো প্রচেষ্টা বোঝাতে প্রবাদটি ব্যবহৃত হতো। নীল নদের উৎস আবিষ্কারের চেষ্টা ছিল ইউরোপে উনিশ শতকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক প্রশ্নগুলোর একটি। বিশেষ করে শ্বেত নীল নদের উৎস নিয়েই ঘোর অন্ধকারে থাকতে হয়েছে অভিযাত্রীদের, যে অন্ধকার এখনও পুরোপুরি কাটেনি। নীল নদের প্রধান উপশাখা দুটি, একটি হল হোয়াইট নাইল বা শ্বেত নীল এবং অপরটি ব্লু নাইল বা নীল নীল নদ। আবিসিনিয়া বা ইথিওপিয়ার তানা লেক থেকেই যে ব্লু নাইলের উৎপত্তি হয়েছে এটা ঠিকঠাক উদ্ধার করা গেলেও শ্বেত নীল নদের জন্মস্থান খুঁজতে গিয়ে মানুষকে সম্মুখীন হতে হয়েছে নানান গোলক ধাঁধা আর বাধা বিপত্তির, এমনকি জীবনও দিতে হয়েছে অনেককে। অবশ্য শ্বেত নীল নদের উৎপত্তিস্থল হিসেবে তানজানিয়া, কেনিয়া এবং উগান্ডায় অবস্থিত আফ্রিকার বৃহত্তম জলধারা ভিক্টোরিয়া হ্রদকে বিবেচনা করা হয়।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিভিন্ন নামে শ্বেত নীল নদ সুদানের রাজধানী খার্তুমে এসে ব্লু নীল নদের সাথে মিলিত হয়েছে। তারপর নীল নদ মিশর হয়ে পতিত হয়েছে ভূমধ্যসাগরে। এই পথ পরিক্রমায় নীল নদকে পাড়ি দিতে হয়েছে অন্তত দশটি দেশের প্রায় ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার দূরত্ব। প্রাচীনকালে মিশরের প্রাচীন আদিবাসীরা এই ভেবে অবাক হয়ে যেত যে বছরান্তে গ্রীষ্মকালে নীল নদ কিভাবে এত পানি বহন করে। মিশরে সে সময় তেমন বৃষ্টি হয় না। গ্রীষ্মে যেখানে সব নদী শুকিয়ে যেত সেখানে নীল নদ ছিল ব্যতিক্রম। এ কারণেই প্রাচীন মিশরীয়রা নীল নদকে বলত গ্রীষ্মকালীন জলধারা। কিন্তু ঠিক কী কারণে এমন হতো? শ্বেত নীল নদ সারা বছর স্বাভাবিকভাবেই নীল নদে পানি প্রবাহ বজায় রাখত, কিন্তু ব্লু নীল কিংবা আট বাড়ার ছিল সম্পূর্ণ ভিন্ন ব্যবস্থা। শীতকালে ব্লু নীল প্রায় শুকিয়ে যায়। গ্রীষ্মকালে ভারত মহাসাগরের আর্দ্রবায়ু যখন অবিসিনিয়ার উচ্চভূমিতে বাধা পায় তখন মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়। একটানা এই বৃষ্টিপাত দুই তিন মাস ব্যাপী চলতে থাকে। গ্রীষ্মকালে শ্বেত নীলের ভূমিকা তখন তুচ্ছ হয়ে যায়। মিশরে বছরান্তের এই প্লাবন রহস্যটা মূলত অবিসিনিয়ার অক্লান্ত বারিধারার অবদান। এ সময় নীল নদের প্রায় আশি ভাগ পানি ব্লু নীলের মাধ্যমে নীল নদে প্রবাহিত হয়। দর্শক, চলুন জানার চেষ্টা করি আজকের এই নীল নদের জন্ম কিভাবে হয়েছিল কিংবা ঠিক কত বছর আগে নীলের জলধারা প্রবাহিত হতে শুরু করেছিল। নীলনদ গঠনের প্রক্রিয়া শুরু হয়েছিল আজ থেকে প্রায় ষাট লাখ বছর আগে। বরফ যুগে মহাসাগরের পৃষ্ঠতল আজকের চেয়ে অনেক কম ছিল। আটলান্টিক মহাসাগর থেকে আলাদা হয়ে যাওয়ার কারণে ভূমধ্যসাগর বলতে গেলে শুকিয়ে গিয়েছিল। সাগর শুকিয়ে যাওয়া ব্যাপারটিকে হাস্যকর মনে হলেও সে সময় ভূমধ্যসাগরের পানি একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছিল। এই ঘটনাকে বলা হয় ম্যাসিনিয়ান স্যালিনিটি ক্রাইসিস। সমুদ্রের পৃষ্ঠতল আরও নিচে নেমে যাওয়ার কারণে যে সকল নদী সমুদ্রে পতিত হতো সেখানে অধিক মাটি ক্ষয় হয়ে তৈরি হল ক্যানিয়ন বা গিরিখাত। নীলনদের ঐতিহাসিক এই পর্যায়কে বলা হয় ইওনাইল বা প্যালিওনাইল। সে সময় নীলনদ পরিণত হয়েছিল এক বিশাল গিরিখাতে, যা দেখতে ছিল অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়নের মতোই বিশাল এবং গভীর। অতিকায় প্রবল এক বন্যায় দুশো পঞ্চাশ কিলোমিটার লম্বা ক্যানেলের মাধ্যমে আবার আটলান্টিক এবং ভূমধ্যসাগর এক হয়েছিল, যা জিব্রাল্টার প্রণালী নামে পরিচিত। আটলান্টিকের পানি দিয়ে ভূমধ্যসাগর ভরতে সময় লেগেছিল প্রায় দুই বছর। মেসিনিয়ান স্যালিনিটি ক্রাইসিস কেটে গেলে নীলের গিরিখাত পানিতে ডুবে যায়। নীলের অন্যান্য উপনদী থেকে বয়ে আনা পলি দিয়ে এই গিরিখাত ভরাট হতে সময় লেগেছিল পরবর্তী এক লাখ বছর। নীল উপত্যকা আজকের এই অবস্থায় পরিণতি পেয়েছে প্রায় দশ লাখ বছর আগে। ভূমধ্যসাগর শুকিয়ে যাওয়ায় এই অঞ্চলের অন্যান্য প্রধান নদীগুলো সবই প্রায় সমাধিস্থ গিরিখাতের উপর দিয়ে বয়ে চলেছে।
নীল নদের সাথে মানুষের বিচ্ছিন্ন যোগাযোগ বহুকাল আগে থেকেই, কিন্তু দলবদ্ধ হয়ে মানুষ কখন থেকে নীল নদকে কেন্দ্র করে বাঁচতে শিখল? জলবায়ু পরিবর্তন এবং সাহারা মরুভূমির অত্যধিক বিস্তৃতির ফলে প্রায় আট হাজার বছর আগে আদিবাসীরা নীল নদের তীরে বসবাস শুরু করেছিল, যেখানে তারা পেয়েছিল আরও স্থিতিশীল অর্থনীতি এবং কেন্দ্রীভূত সমাজ ব্যবস্থা। এখানেই পরবর্তীতে গড়ে ওঠে প্রথম স্বীকৃত জাতিরাষ্ট্র, যাকে আমরা বলি প্রাচীন মিশরীয় সভ্যতা। নীল নদের জল শহরকে অঙ্কুরিত হতে সাহায্য করেছিল, এমনকি নীলনদ পিরামিড নির্মাণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, যা মিশরীয় সভ্যতার সবচেয়ে বিস্ময়কর স্মারক। ব্যবহারিক বিষয় ছাড়াও জলধারাটি এ অঞ্চলের মানুষের জীবনে গভীর প্রভাব রেখেছিল। জন্ম মৃত্যুর পথরেখা হয়েছিল নীল নদ। নীল নদের পূর্ব তীরকে জন্ম ও বেড়ে ওঠার জন্য এবং পশ্চিম তীরকে মৃতদের স্থান বলে ভাবত তারা, যে কারণে সকল সমাধি এবং পিরামিড নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। প্রাচীন মিশরীয়রা এই জলধারাটিকে ডাকত ইতেরু নামে, যার অর্থ মহান নদী। কিন্তু নীল নামটা এসেছে গ্রিক শব্দ নেলিউস থেকে, যার অর্থ নদীর উপত্যকা। প্রাচীন মিশরীয়দের কাছে নীল নদ এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে নীল নদে যে মাসে বন্যা হতো সেই মাস দিয়েই তাদের ক্যালেন্ডার শুরু হতো। বার্ষিক বন্যার মৌসুমে নীল নদের পানির স্তর পরিমাপের জন্য মিশরীয়রা এক বিশেষ পদ্ধতি আবিষ্কার করেছিল, যার নাম নাইলোমিটার যন্ত্র। এই নীলনদ এখনও সমান গুরুত্বপূর্ণ। নীল নদের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল মিশর এবং সুদান। হেরোডোটাস মিশরকে বলেছিলেন নীল নদের দান। আক্ষরিক অর্থেই কথাটা সত্যি। পঁচানব্বই শতাংশ মিশরীয় নীল নদের কয়েক কিলোমিটারের মধ্যেই বসবাস করেন। মহাকাশ থেকে দেখলে স্পষ্ট হয়ে ওঠে নীল নদের সবুজ তীর এবং আশপাশের বিস্তীর্ণ মরুভূমির বৈপরীত্য। কিন্তু যে জলধারা পৃথিবী ও মানুষের জীবনে প্রাণ সঞ্চারণ করল, ফসল ফলানোর জন্য পাষাণ মরুভূমিতে বয়ে নিয়ে আসলো উর্বর পলিমাটি, সেই জলধারাটি কেমন আছে এখন? মানুষের এ যেন এক আজন্ম দোষ। মাঝে মাঝে সে তার গর্ভধারিণীকেও অবহেলা করে। নদীকেন্দ্রিক নগরের অনিয়ন্ত্রিত ব্যবস্থাপনা, রাসায়নিক বর্জ্য, জলবিদ্যুৎ উৎপাদন এবং পানি নিয়ন্ত্রণের জন্য বাঁধ নির্মাণ নীলনদের প্রবাহকে স্তব্ধ করে দিতে চাইছে। ইথিওপিয়ার উত্তরাঞ্চলে নীলনদের উৎস নদী ব্লু নীল, যেই জলধারা দিয়ে নীলনদের প্রায় আশি শতাংশ পানি প্রবাহিত হয়, সেখানে রেনেসা বাঁধ নির্মিত হচ্ছে। এটি হবে আফ্রিকার সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। এ নিয়ে মিশর এবং ইথিওপিয়ার মধ্যে বিরোধ শুরু হয়েছে ইতোমধ্যেই।
দু হাজার পঞ্চাশ সাল নাগাদ মিশরের জনসংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। ক্রমবর্ধমান এই জনসংখ্যার চাহিদা মেটাতে মিশর উনিশশো আটষট্টি সালে আসওয়ান বাঁধ তৈরি করে, যার ফলে তৈরি হয় পৃথিবীর অন্যতম বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ লেক নাসের। উনিশশো সাতানব্বই সালে সাদাত ক্যানেলের মাধ্যমে এই লেকের জলপ্রবাহকে তোস্কা পর্যন্ত বিস্তৃত করা হয়েছিল। তোস্কা খাল খননের মাধ্যমে এই অঞ্চলে নতুন একটি উপত্যকা তৈরির মেগা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। এখানে প্রায় তিন মিলিয়ন মিশরীয়কে পুনর্বাসন করা হবে। ইতোমধ্যে এখানে শসা, তুলা, টমেটো, কলা, গম ইত্যাদির পরীক্ষামূলক চাষাবাদ শুরু হয়েছে। কিন্তু একইভাবে নীলনদের উপর অধিকার রাখে এমন আরও দেশগুলো যদি নিজ স্বার্থে বাঁধ দিয়ে নদী শাসন করতে থাকে, শহুর এবং শিল্প বর্জ্য নদীতে ফেলতে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে হয়তো নীলনদের জলপ্রবাহ পুরোপুরি থেমে যাবে। মরুর তপ্ত বালুকায় চিরদিনের মতো শুকিয়ে যেতে হবে জান্নাতি এই নহরকে।